ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে এক পর্যায়ে একটি অস্বাভাবিক ঘটনা ঘটেছিল। একজন ব্রাহ্মণ, যিনি ছিলেন হালদার পুরোহিত নামে পরিচিত, তিনি ঠাকুর রামকৃষ্ণের প্রতি বিদ্বেষবশত তাকে একবার লাথি মেরে বসেন। লোকটার প্রকৃত নাম ছিল চন্দ্র হালদার। তিনি কালীঘাটের হালদার বংশের হওয়া সত্ত্বেও কালী মন্দিরের সেবায়িত পরিবারের সদস্য তিনি ছিলেন না। তিনি ছিলেন মথুরানাথ বিশ্বাসের পারিবারিক পুরোহিত। এবার বলা যাক মথুরানাথ বিশ্বাস কে। তিনি ছিলেন জানবাজারের জমিদার। মথুরানাথ বিশ্বাস এদিকে হালদার পুরোহিত মনে করতেন শ্রীরামকৃষ্ণ কোনো জাদুবিদ্যার সাহায্যে মথুরানাথকে বশ করে তার কাছ থেকে সুবিধা নিচ্ছেন। এই ভুল ধারণা এবং ঈর্ষার কারণে তিনি ঠাকুরকে প্রতি বৈরী মনোভাব পোষণ করা শুরু করেন। একবার রামকৃষ্ণদেব মথুরানাথের জানবাজারের বাড়িতে এলেন। সেদিন সন্ধেবেলা ঠাকুর একাই ভাবাবিষ্ট। সেই সুযোগে হালদার পুরোহিত সেখানে এসে ঠাকুরকে ধাক্কা মারতে মারতে জিজ্ঞেস করেছিলেন,
তুমি কি করে মথুরবাবুকে বশ করেছ, বলো আমাকে।
ঠাকুর ভাবামগ্ন ছিলেন, কোনো উত্তর তিনি দেননি। এতে রাগে হালদার পুরোহিত ঠাকুরকে জোরে পদাঘাত করে সেখান থেকে চলে যান। ঠাকুর অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল ছিলেন। তিনি এই ঘটনাটা কাউকে বলেননি, কারণ জানলে জমিদার মথুরানাথ হয়তো হালদার পুরোহিতকেই ভয়ঙ্কর শাস্তি দেবেন। পরে অন্য ঘটনায় হালদার পুরোহিত মথুরানাথের রোষে পড়ে তার কাছ থেকে বিতাড়িত হয়েছিলেন। বহুদিন পরে ঠাকুর এই লাথি মারার ঘটনাটা মথুরানাথকে বললে তিনি প্রচণ্ড রেগে গিয়ে বলেন, এই কথা তখন যদি জানতে পারতাম তবে তার মুন্ডু আমি কেটে নিতাম। এই হালদার পুরোহিত কালীঘাট মন্দিরের যে হালদার পরিবার, সেই পরিবারে কিন্তু কেউ ছিলেন না। আসল হালদারেরা পরে যখন লন্ডন বা ইংল্যান্ড ফেরত স্বামী বিবেকানন্দকে দক্ষিণেশ্বর কালী মন্দিরে প্রবেশ করতে বাধা দেওয়া হয়েছিল, তখন কালীঘাটের সেই সেবায়িত হালদার বংশের লোকেরাই তাকে সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে মন্দিরে প্রবেশ করতে দিয়েছিলেন। এই থেকে বোঝা যায় কালীঘাটের মূল হালদার পরিবার উদার এবং ভক্তিপরায়ণ ছিল।